আমসত্ত্ব বলেন আর ম্যাঙ্গো বার বলেন, যাই বলেন না কেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয় পাকা আম দিয়ে তৈরি এই আমসত্ত্ব রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে শেয়ার করব paka amer aamsotto recipe. পাকা আম দিয়ে কীভাবে পারফেক্টভাবে আমসত্ত্ব তৈরি করবেন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমসত্ত্ব তৈরি করার জন্য এখানে আমি কিছু পাকা আম নিয়েছি। এই আমগুলোকে প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো ফিরে আসছি আমগুলো খোসা ছাড়ানোর পর। এই তো সবগুলো আম আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমের আটি থেকে আমের পাল্পটা ছাড়িয়ে নিব। আমি আমের পাল্পটা কীভাবে ছাড়াচ্ছি এটা আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। আমার এভাবে আমের পাল্পটা ছাড়িয়ে নিতে সহজ মনে হয়, তবে আপনাদের কাছে অন্য কোনো সহজ উপায় থাকলে আপনারা সেভাবেই আমের পাল্পটা ছাড়িয়ে নেবেন। এই তো আমি সবগুলো আমের আটির থেকে আমের পাল্পটা ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এটাকে এখন আমি ছেঁকে নেব। আমি একটা বাটির উপর একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। এবারে আমগুলোকে ভালোভাবে ছেঁকে নেব। আমের পাল্পটা অবশ্যই ছেঁকে নিতে হবে, না হলে আমের মধ্যে যে আঁশগুলো থাকে এগুলো আমসত্ত্ব খাওয়ার সময় মুখে পড়লে খারাপ লাগবে, ভালো লাগবে না মোটেও। দেখুন, সম্পূর্ণ আমের পাল্পটা আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর আমের পাল্পটা কতটা সুন্দর স্মুথ এবং সিল্কি হয়েছে। চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে সম্পূর্ণ আমের পাল্পটা দিয়ে দিয়েছি। অনবরত নেড়ে চেড়ে আমের পাল্পটা জাল করে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। আচ্ছা, এখানে একটা কথা বলি, এখানে যেহেতু এটা পাকা আম আর পাকা আম প্রচুর মিষ্টি হয়, সেজন্য এখানে চিনিটা না দিলেও চলবে, কোনো সমস্যা হবে না। কিন্তু অনবরত নাড়াচাড়ার মধ্যে থাকতে হবে, না হলে কড়াই লেগে যাবে। এভাবে আমি ফুল আঁচে নেড়ে চেড়ে আমের পাল্পটা জাল করতে থাকবো। বেশ অনেকক্ষণ জাল করার পর আমি আপনাদেরকে একবার দেখাচ্ছি এর ঘনত্বটা কীরকম। দেখুন, এখনও কতটা পাতলা রয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। আরও কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এবারে আপনাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমসত্ত্বটা হাতার মধ্যে নিলে এভাবে ছেড়ে ছেড়ে পড়ছে। হাতার মধ্যে বেশ মোটা হয়ে লেগে আছে আর ছেড়ে ছেড়ে পড়ছে। তার মানে এই আমসত্ত্ব দেওয়ার জন্য আমটা পারফেক্টভাবে জাল করা হয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে স্টিলের একটি ছড়ানো প্লেটে আমি সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আমের পাল্প।
দিয়ে খুন্তির সাহায্যে ভালোভাবে ছড়িয়ে দেব, উপরটা সমান করে দেব। আচ্ছা, এখানে আপনারা চাইলে আর একটু মোটা করে দিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী। তো এখানে আমার তিনটা প্লেটে হয়ে গেছে। এবার এগুলোকে রোদে শুকিয়ে নেব। ফিরে এলাম আমসত্ত্ব শুকিয়ে নেওয়ার পর। এই তো দেখুন আমার আমসত্ত্বটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। এবার প্লেটের সাইড থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি। কড়া রোদে একদিন শুকিয়ে নিলে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আর চাইলে আপনি এটা ফ্যানের নিচে দিয়েও শুকাতে পারেন, সমস্যা হবে না। আচ্ছা দেখুন আমসত্ত্বটা কি সুন্দরভাবে উঠে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। উপাশ থেকে আমার হাতটা দেখা যাচ্ছে। তো এবারে আপনাদেরকে এটা কেটে দেখাচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি এভাবে করে কেটে নিচ্ছি। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন আমসত্ত্বটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। আমসত্ত্বটা দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক তেমনই মজা। আমি সবগুলো আমসত্ত্ব একইভাবে কেটে নিয়েছি আর রোল করে নিয়েছি।
Paka aam
দিয়ে তৈরি এটাকে আমসত্ত্ব বলেন আর ম্যাঙ্গো বার বলেন, যাই বলেন না কেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আশা করি সবাই একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।